ছেলে বিয়ে করে বাসায় বউ নিয়ে আসলো। বউ এসে বলল, দেখো আমি তোমার বৃদ্ধ বাবার সেবা যত্ন করতে পারবো না। ছেলে বলল, দেখো ভাই এভাবে বলো না, আমার তো মা নেই, শুধু বুড়ো বাপটা বেঁচে আছে, এর সেবাটুকু আমাকে করতে দাও। বছর দুই পরে বউ বলল, দেখো আমি আর তোমার বাবার সেবা যত্ন করতে পারবো না, আমার পক্ষে আর সম্ভব না। তো আগের মতোই ছেলে বউকে রিকোয়েস্ট করে বলল যে দেখো বৃদ্ধ বাবাটার ঘাড়ে যে আঘাত পেয়েছে সেটা আমার জন্যই পেয়েছে। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমাকে নিয়ে মেডিকেলে ছোটাছুটি করেছিল, তুমি তাই তার প্রতি একটু সহনশীল হও, তাকে আমার থেকে আলাদা করে দিও না। ফাইনালি পাঁচ বছর পরে বউ বলল, দেখো অনেক হয়েছে, এবার হয়তো তোমার বাবা নয়তো আমি। ছেলের ধৈর্যের বাঁধ পেরিয়ে গেছে। রাত বারোটা বাজে। ছেলে বাবাকে বলল, বাবা ওঠো, তোমাকে নিয়ে ঘুরতে যাব। অনেক দূরে যাওয়ার পরে কোনো এক স্থানে বাবাকে নামিয়ে দিয়ে বলল, ব্যাস বাবা, তোমার আর আমার সফর এই পর্যন্তই, আজ থেকে তুমি তোমার আর আমি আমার, কেননা তোমাকে দেখলে ও আমাকে ছেড়ে চলে যাবে। বাবা অশ্রুসিক্ত জলে বলল, বেটা কষ্ট যখন করেছিস আমাকে আর দুই কিলোমিটার আগে ছেড়ে দে। ছেলে অবাক চোখে জানতে চাইল, কেন বাবা? বাবা বলল, আজ থেকে বিশ বছর আগে আমিও আমার বাবা চোখানি রেখেছিলাম, আজ বিশ বছর পরে তুই তার নিশানা লাগিয়ে যা। যেমন কর্ম তেমন ফল।